অনেক মনাস্ট্রি দেখেছি, এরকম সুন্দর মনাস্ট্রি আমি আজ পর্যন্ত দেখিনি। Medicinal water hot spring at Dirang. MLA সাহেব তার ব্যাপার স্যাপারই আলাদা।
ওরে নীরু, নীরু।
অবশেষে আমরা এসে হাজির হয়েছি সাংটি নদীর কাছে। এই হচ্ছে আমার রুমের ব্যালকনি থেকে সামনের view. Good morning from Dirang. কালকে রাতে আমরা দিরাংয়ের প্রেমালিং রিসর্টে এসে উঠেছি। এই রিসর্টের লোকেশনটা যে এত সুন্দর কাল রাতে কিছুটা বুঝতে পেরেছিলাম, কিন্তু আজকে সকালবেলায় দেখুন, এই হচ্ছে আমার রুমের ব্যালকনি থেকে সামনের ভিউ। আমরা এখন রয়েছি অরুণাচলের ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টে। সেই ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্টের একটা ছোট্ট শহর দিরাং। শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে দিরাং নদী। এই দিরাং নদী আসলে কামেং নদীরই একটা শাখা। ওই দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর দিরাং নদী। ওই যে শহরটা যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে দিরাং শহর। আমাদের যে রিসর্ট সেটা কিন্তু ওই দিরাং শহর থেকে বেশ বেশ কিছুটা উপরে। এই যে দিরাং শহর, এই দিরাং শহরের অধিবাসীরা মূলত হচ্ছে মনপা উপজাতির লোক। পুরো অরুণাচলে অনেক রকম উপজাতি আছে, কিন্তু তার মধ্যে এই মনপা উপজাতির প্রভাব সব থেকে বেশি। আমাদের এই হোমস্টের সামনে দিয়ে পরপর পরপর মিলিটারি ট্রাক যাচ্ছে, একটা নয় পর পর মিলিটারি ট্রাক যাচ্ছে। আজকে আমরা দিরাং সাইট সিইং করতে বেরোবো। দিরাং সাইট সিইংয়ে মূলত যেটা দেখার সেটা হচ্ছে dirang monastery. তাছাড়া আরও কিছু জায়গা আছে, সেগুলো সব আপনাদের দেখাবো, কিন্তু তার আগে ব্রেকফাস্ট করে নেবো। এই হচ্ছে ডাইনিং, আগে খাওয়া। এই ডাইনিং টেবিল থেকে এই বাইরে দিরাং শহরের দৃশ্য। ও ব্রেকফাস্ট আজকে বুফে, লুচি ছোলার তরকারি আর তার সাথে ডিম সেদ্ধ। आज हम किधर जाएंगे?
आज मैं अभी जाएगा to monastery, Dirang monastery, बाद में जाएगा shangti valley और बाद में जाएगा hot spring.
Dirang monastery, okay, Shanti valley, अच्छा, hot spring. ओ hot spring तो बहुत नीचे, सब तो जा नहीं पाएगा।
नीचे ही है, आएगा थोड़ा थोड़ा।
थोड़ा थोड़ा।
দুটো লাগবে না একটা?
আমরা রেডি দিরাং সাইট সিইং এর জন্য। চলুন, আমি রীতিমতো এক্সাইটেড। এই প্রথমবার আমি অরুণাচলে আসছি। সামনে ওই যে ভ্যালিটা দেখতে পাচ্ছি, আজকে হালকা হালকা সূর্য উঠেছে, কি দারুণ ভিউ। মূল দিরাং শহর থেকে প্রায় 4 কিলোমিটার উপরে আমাদের এই প্রেমালিং রিসর্ট। এখানে আইটিবিপির একটা ক্যাম্প রয়েছে। এরকম প্রচুর মিলিটারি ইনস্টলেশন এখানে কিন্তু রয়েছে প্রচুর। পুরো অরুণাচলই খুব সংবেদনশীল জায়গা, বর্ডার রাজ্য, চীনের সাথে বর্ডার, চীনের সাথে অনেকগুলো ভয়ঙ্কর যুদ্ধের সাক্ষী এবং ভারতীয় বীর সেনাদের বীর গাথার কাহিনীও লেখা হয়েছে এই অরুণাচলের বুকে। দেখাবো এগুলো আপনাদের সব দেখাবো। এই যে রাস্তা, এই রাস্তা চলে যাচ্ছে মনাস্ট্রি পুরো, ওই উপরে পাহাড়ের উপরে মনাস্ট্রি। বাবা, রীতিমতো খাড়াই রাস্তা, দেখেই তো কিরকম ভয় ভয় লাগছে।
এই দেখুন লেবু গাছে কীরকম লেবু হয়ে রয়েছে, অরুণাচলি লেবু। dirang monastery যাওয়ার পথে একটা নতুন গেট তৈরি হচ্ছে, আপনারা যখন আসবেন তখন কিন্তু এই গেট তৈরি হয়ে যাবে। কি দারুণ সুন্দর এই মনাস্ট্রি। আমরা এখন এসে দাঁড়িয়েছি দিরাংয়ের থুপসুং দার্গেলিং মনাস্ট্রির সামনে, যেটা সবাই চেনেন dirang monastery হিসেবে। মনাস্ট্রির এপাশে পার্কিং, এদিকে গেস্ট হাউস আর মনাস্ট্রি সামনে। দিরাংয়ের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই dirang monastery. দিরাংয়ের যে আপার মনাস্ট্রিটা সেটা বেশ শান্ত ভাবগম্ভীর পরিবেশ, আর এই লোয়ার মনাস্ট্রি সেটা কিন্তু ছোট হলেও বেশ জমজমাট। এই মনাস্ট্রির সৌন্দর্য বর্ণনা করা বেশ কঠিন, একবার নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই মুশকিল একটা মনাস্ট্রি এত সুন্দর হতে পারে। এখান থেকে পুরো দিরাং শহরটা পাখির চোখে দেখা যায়। এরকম মনোরম পরিবেশে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া কোনো ব্যাপারই না। থুপসুং দার্গেলিং মনাস্ট্রির নিজস্ব গাড়িগুলো এই দরজা দিয়ে প্রবেশ করে। এই দরজা কিন্তু সাধারণের জন্য নয়, সাধারণের প্রবেশপথটা এ পাশটায়। মনাস্ট্রির শুরুতেই আছে একটা চোরতেন। চোরতেন মানে আপনারা তো জানেনই সমাধি। এই সমাধিটা হচ্ছে লেট লেঙ্কা দীর্ঘিপা, 1945 থেকে 2013, তার স্মৃতির উদ্দেশ্যে বানানো এই চোরতেন। চলুন আমরা মনাস্ট্রির ভেতরটায় যাই। এখানে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া, আর এখান থেকে পাখির চোখে দেখতে পাবেন পুরো দিরাং শহর। যত উপরে উঠছি তত যেন একটা একটা করে সৌন্দর্যের পরত খুলে খুলে আসছে। আহা, সিঁড়ি দিয়ে আমরা উঠে এসেছি মনাস্ট্রির পরের ধাপে। দারুণ দারুণ। এখানে রয়েছে প্রেয়ার হুইলস, সবসময় এটা ক্লকওয়াইজ ঘোরাবেন। মেঘ মেঘ করে যাচ্ছে, আকাশটা যদি একটু পরিষ্কার থাকতো। আহা, অনেক মনাস্ট্রি দেখেছি, এরকম সুন্দর মনাস্ট্রি আমি আজ পর্যন্ত দেখিনি। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই। মাস্টারমশাই মানে রাজুদা তো জানেন অঙ্কের টিচার, তো উনি বললেন যে না আর এখানে থাকা যাবে না, এবার এখান থেকে বেরোতে হবে, একটা জায়গায় বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। মানে শুধু আমি একাই পড়ে আছি, বাকি সবাই চলে গেছে। এই যে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, মেরা নাম্বার 3।
এই যে জায়গাটা, এটাই হচ্ছে hot water spring. Dirang monastery থেকে আমরা এসে গেছি hot spring. hot spring এটা কিন্তু এন্ট্রি নয়, এটা হচ্ছে hot spring একটা হোমস্টে, সেই হোমস্টের এন্ট্রি। এই এন্ট্রিটা হচ্ছে ওই সামনে দিয়ে। এই দিকে হচ্ছে hot spring. hot spring নিচে মাটি থেকে জল উঠছে, সেটা নিচেই হবে। নিচে যাওয়ার জন্য এই হচ্ছে সিঁড়ি, আস্তে আস্তে নামবেন আর ডবল আস্তে আস্তে উঠবেন। এই হট স্প্রিংটা যেতে হলে বেশ কিছু সিঁড়ি নামতে হবে। নামার সময় তো খুব একটা অসুবিধা নেই, যাদের হাঁটুর প্রবলেম তাদের অসুবিধে। আর ওঠার সময় হাঁপের সমস্যা, হাঁপিয়ে যাবেন। আপনি আপনার মতো চলবেন, যে সামনে ও অতটাই এগিয়ে গেল আমি পারলাম না এগোতে, এটা করবেন না, তাহলেই দেখবেন করে ফেলছেন। এবং আমাদের গ্রুপের এতজন রয়েছেন, অনলি দুজন তারা নিচে নামেননি, বাকি 38 পিপল, 38 জন কিন্তু ওখানে নিচে নামছেন। স্যালুট। আপনারাও সকলে নিচে নামতে পারবেন, সকলেই উপরে উঠতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সময় চাই, তাড়াহুড়ো নয় যে 10 মিনিটের মধ্যে আমাকে উঠতে হবে, উঠলে আমাকে মেডেল দেওয়া হবে, এরকম কোনো ব্যাপার নয়। একটা নতুন জায়গায় এসেছেন, সেই জিনিসটা ভালো হোক খারাপ হোক যাই হোক, সেটা একবার চোখের দেখা একবার তো দেখবেন। এই যে নদীটা এখন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দিরাং নদীর একটা ট্রিবিউটারি। এই নদী গিয়ে মিশছে দিরাঙে, দিরাং গিয়ে মিশছে কামেংয়ে। এই আমরা পৌঁছে গেছি hot spring. এই হচ্ছে গরম জল। ওইখান থেকে যে জলটা উঠছে হট স্প্রিংয়ের, সেটা গরম। এখানে দুটো এরকম পুল মতো করা আছে হট স্প্রিংয়ের, এপাশে একটা আর এপাশে আরও একটা। জলটা ঠান্ডা নয়, গরম জল। এখানে যে জলটা, সেই জলটা যে প্রচুর গরম সেরকম কিছু নয়, কিন্তু জলটা ঠান্ডাও নয়। Medicinal water hot spring at Dirang. এই দিদি চটি পরে এসেছেন, সেই জন্য জলে নেমেছেন, জল হাতে দিলেন, মানে জলটা গরম জল নয় কিন্তু ঠান্ডা জল নয়। আমাদের হোটেলে যেরকম ঠান্ডা জল গিজার চালাতে হচ্ছে, এই জলটা সেরকম নয়। এখানে জলের টেম্পারেচার যেটা দেওয়া আছে 39 ডিগ্রি সেলসিয়াস। যে কোনো জায়গায় hot spring জলটা গরম হয়, কারণ সাধারণত এখানে জলটা যেখান থেকে উঠছে, এই যে বুজবুজ বুজবুজ করে বুজকুড়ি কেটে কেটে জলটা উঠছে, সেটা নিচে সালফার থাকে, তো তার ফলে জলটা এখানে গরম হয়। খুব গরম নয়, জলের টেম্পারেচার হচ্ছে 29 ডিগ্রি। দুটো পুল আছে, একটা পুলে হচ্ছে 50 টাকা পার আওয়ার হিসাবে আপনি ওখানে চান করতে পারেন, আর অন্য যে পুলটা, সেই পুলটা কিন্তু প্রাইভেট পুল, যখন আপনি নামবেন অন্য কেউ নামবে না, সেটা হচ্ছে 500 টাকা পার আওয়ার। উপরে শিব মন্দির আছে, এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, চাইলে এখানে চা কফি ম্যাগি সেটা খেতে পারেন। প্রথমটা হচ্ছে প্রাইভেট পুল আর পরেরটা হচ্ছে পাবলিক পুল, কিন্তু সেটাও লাগবে 50 টাকা করে দিতে হবে। এই যে বুকিং এখানে হচ্ছে 500 টাকা পার আওয়ার। আর এই যে পুলটা, এই পুলটার যে বুকিং সেই বুকিং হচ্ছে পার পারসন 50 টাকা, 50 টাকা করে। যেহেতু জলের মধ্যে সালফার আছে, সালফার মানে হচ্ছে স্কিনের জন্য সেটা ভালো। যে কোনো স্কিনের যে মেডিসিনগুলো, অয়েন্টমেন্টগুলো হয় তাতে দেখবেন সালফার থাকে। সেই কারণে এখানে চান করলে, হট স্প্রিংয়ের জলে চান করলে যাদের স্কিন ডিজিজ আছে তাদের কিন্তু সেটা সেরে যায়। সেজন্য অনেকে এই হট স্প্রিংয়ের জলে চান করেন। এই যে hot spring, এই হট স্প্রিংয়ের পাশ দিয়ে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নদীর পাড় দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে কিন্তু আপনি এই দিরাং নদীতে নামতে পারেন, দিরাং নদীর জল ছুঁয়ে দেখতে পারেন। এবং দিরাং নদীর জলটা ছোঁয়ার পরে আপনি বুঝবেন যে হট স্প্রিংয়ের জলটা কতটা গরম। এমনি শুনে মনে হয় এ তো কি নর্মাল, আমাদের ওখানে কলের জল যেরকম গরম সেরকমই গরম। দিরাং নদীর জলটা ছোঁয়ার পরে এই জলটা ছোবেন, তখন বুঝতে পারবেন এই হট স্প্রিংটা সত্যিই hot spring. চলুন আমরা এখান থেকে ফিরে যাব। এইখানে যাদের হাঁটুর প্রবলেম আছে তারা আসার আগে হয় একটা নিকাপ ইউজ করবেন, বা একটা লাঠি নিতে পারেন, বা যদি এই জায়গাটা স্কিপ করেন সেটাও করতে পারেন। নামার সময় হাঁটুর সমস্যা, ওঠার সময় হাঁফের সমস্যা, কিন্তু সবাই উঠে আসছেন, আস্তে আস্তে সবাই উপরে উঠে আসছেন। খুব অসুবিধা হচ্ছে এখন পর্যন্ত?
না, একটু কমেছে।
ব্যাস, আবার একটু রেস্ট নিয়ে নিয়ে এগিয়ে চলুন। এই পাইন গাছগুলোতে পাইনের ফল, যেটাকে পাইন কোন বলা হয়, প্রচুর হয়ে রয়েছে। এই কামেং জেলার এমএলএ, তার হোটেল হচ্ছে ওই হোটেল রিক্সেল, এখানকার সবচেয়ে বড়, মানে তাওয়াংয়েও বলছে এত বড় হোটেল নেই। এমএলএ সাহেব তার ব্যাপার স্যাপারই আলাদা। চটপট তিনটে ইনফরমেশন দিয়ে দিই। এখন পর্যন্ত আমরা অরুণাচল ভ্রমণে আমরা এখন পর্যন্ত প্রায় 450 কিলোমিটার মতো জার্নি করেছি। রাস্তা ভালো, মানে 98% রাস্তা দুর্দান্ত, 98 কেন 99% রাস্তা দুর্দান্ত। এক দু জায়গায় হয়তো একটু কাজ হচ্ছে, সেটা ধর্তব্যের মধ্যে নয়। 2 নম্বর, জিওর নেটওয়ার্ক মোটামুটি পুরো রুটেই আছে এবং সেটা ভালো, মানে ইউটিউব দেখা যাচ্ছে এরকম। কিন্তু আপনি অফিসের কাজ করতে পারবেন, ফাইল আপলোড করতে পারবেন কিনা সেটা বলতে পারছি না, কারণ সেই রকম কাজ আমি করছি না, বলতে পারবো না। কিন্তু ইউটিউব দেখা যাচ্ছে এরকম নেটওয়ার্ক এখন পর্যন্ত পেয়েছি, মানে দিরাং পর্যন্ত পেয়েছি। এবং এই দিরাঙে এসবিআই এর ব্রাঞ্চ আছে, এসবিআই এর এটিএম আছে। কিছু ক্যাশ অবশ্যই ক্যারি করবেন, কোনো কারণে নেটওয়ার্কের অসুবিধে হলে বিদেশ বিভুঁই কিছু ক্যাশ যেন অবশ্যই ক্যারি করবেন। SSB cafeteria, I love Dirang একটা সাইনেজ করা আছে, দরকার হলে সেখানে ছবি তুলতে পারেন। আর্মির এখানে এসবিআই এটিএম রয়েছে। দিরাং মার্কেট, এই পাশ দিয়ে চলে গেছিলাম dirang monastery. এখন আমরা যাব shangti valley. শান্তি নয়, শান্তি অশান্তি সেই শান্তি নয়, কিন্তু কথাটা হচ্ছে শান্তি, SANGTI।
Meghalaya দিয়ে গেলে কিন্তু সবসময় থাকে।
আমাদের হোটেলটাকে পেরিয়ে এলাম কিন্তু, মানে আমাদের হোটেল থেকে আমরা বাঁ দিকে গিয়ে দেখে এলাম dirang monastery. এখন আমরা ডান দিকে যাচ্ছি shangti valley. বসন্তকাল, গাছগুলোতে নতুন কচি কচি পাতা এসেছে, আহা হা হা, যেমন অর্কিডের রং সেরকম গাছের পাতার রং।
কন্টা পাথর, দিরাংয়ের এই জায়গায় আমরা নামলাম। ভেতরে আছে কিউই গার্ডেন, কিন্তু সেই কিউই গার্ডেন ঢোকার রাস্তা কোথায় সেটা জানার জন্য আমি ভেতরে ঢুকছি। এক্সকিউজ মি, अच्छा ये इधर जो कीवी गार्डन है ये देखने के लिए रास्ता किधर से है? না, এটা প্রাইভেট প্রপার্টি, বাইরে থেকে দেখতে হবে। এই যে বাগানটা, এই পুরো বাগানটা এই মাচার মতো যে করা রয়েছে, এটা হচ্ছে কিউই গার্ডেন। এই মুহূর্তে ফল সেরকম নেই, জন্য এখানে হোটেল নেস্ট ইন সেটাও তৈরি হচ্ছে। भाई साहब, ये सामने जो रिवर जा रहा है इसका नाम क्या है?
इसका नाम है Meyong river,
Spelling?
MEYONG, Meyong river.
Miyong river.
और ये एरिया जो है, आप जहाँ खड़ा है इस वक्त, इसको बोलता है खोनफादर।
हाँ, अच्छा,
ये है आपका कीवी गार्डन और ये रहा हमारा बाजू में होटल है, hotel nest in.
Hotel nest in
और ये आपका ये कीवी अभी आपका ये सीजन अक्टूबर से आपका पूरा चालू हो जाएगा फल देने के लिए।
चालू हो जाएगा। shangti valley इधर से कितना दूर है?
shangti valley आप यहाँ से ऐसे कीजिए, यहाँ से करके ब्रिज क्रॉस करके राइट ले लीजिए, आपका 8 किलोमीटर आगे।
हाँ हाँ, 8 किलोमीटर आगे। ये आपका जो नया होटल इधर बन रहा है, होटल नेस्ट इन नया बन रहा है, अच्छा होटल तो है ही, बड़ा भी है। तो अगर कोई इधर बुकिंग करना चाहते हैं तो आपका कॉन्टैक्ट नंबर क्या है?
मेरा कॉन्टैक्ट नंबर है 8731908837। Is my number.
Thank you, thank you.
Thank you.
आपका शुभ नाम?
My name is Dorji Nima and I am the owner of the hotel.
Oh, nice to meet you.
Thank you, thank you.
Miyong রিভারের পাশে একটা ছোট্ট চোরতেন রয়েছে, সেই চোরতেনের পাশ দিয়ে ব্রিজ পেরিয়ে আমরা যাব shangti valley. এই জায়গাটার নাম খনকার, তাই এই ব্রিজটার নাম খনকার ব্রিজ। আমরা যে শাংটি ভ্যালিতে এসে গেছি, দুপাশের ল্যান্ডস্কেপ সেটা কিন্তু জানান দিচ্ছে। এই যে জায়গাটা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। Government of Arunachal Pradesh, office of the deputy director, regional sheep breeding. এই যে জায়গাটা, এটাই হচ্ছে ভেড়া প্রজনন কেন্দ্র। Welcome to Sangti. এই যে গেট, এই গেটের উপর এই কথাটাই লেখা রয়েছে। আমরা পৌঁছে গেছি Sangti valley, SANGTI, Sangti valley. এখানে অনেক হোমস্টে রয়েছে, অনেক হোমস্টে রয়েছে। এই দেখুন, নর্থ বেঙ্গলে যে বাড়িগুলোতে প্রতি বাড়িতে কালিম্পং, কার্শিয়াং, প্রতি বাড়িতে এরকম ফুল থাকে, এখানেও এরকম প্রতিটা বাড়িতে এরকম ফুল দিয়ে সাজানো, পুরো বারান্দা জুড়ে। এখানে একটা হোমস্টেতে লেখা রয়েছে ফ্রি ওয়াইফাই ফর 1 hour, তার মানে ওয়াইফাই এর এখানে সমস্যা আছে। আমরা যেখানে আছি সেই রিসর্টেও কিন্তু ওয়াইফাই খুব একটা স্টেবল কানেকশন নয়। shangti valley ধরে আমরা এই ভ্যালির প্রায় শেষ মাথা পর্যন্ত এলাম। নিচে দিয়ে বয়ে যাচ্ছে সাংটি রিভার। ড্রাইভার সাহেব আমাদের পুরো ভ্যালিটা ঘুরিয়ে দেখালেন।
কি অপূর্ব সুন্দর। এই অরুণাচলে এসে আমি যে কখন কোথায় আছি হারিয়ে যাচ্ছি। কমলা লেবুর বাগান দেখে মনে হচ্ছে সিটংয়ে এসে গেছি। এই গাছে কমলা লেবু হয়ে রয়েছে। আর এই নদীটাকে দেখে মনে হচ্ছে পেহেলগামের লিডার নদী। আবার যখন কামেং নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল যেন গ্যাংটকের পথে চলেছি তিস্তা নদীর পাশ দিয়ে। আবার কখনো কখনো কামেং নদীকে মনে হয়েছে ডুয়ার্সের মূর্তি নদী। কনফিউজড। এইদিকে হচ্ছে শিপ ব্রিডিং সেন্টার, সেখানের ভিউটাও খুব সুন্দর, কিন্তু আমরা চাইছি ওই নদীটার কাছে যেতে, মানে সাংটি নদীটার কাছে যেতে। এখান দিয়ে মাটির রাস্তা করা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা নদীর কাছে যাব। এই যে লাল রঙের হোমস্টে কটেজগুলো যেগুলো এখন তৈরি হচ্ছে, সেটাকে উপরে রাস্তা থেকে দেখছিলাম, এখন আমরা একদম এখানে চলে এসেছি। আর এই পাশ দিয়ে বয়ে চলেছে সাংটি নদী। এই নদীর উপরে এখানে কটেজ তৈরি হচ্ছে, এখানে লেবাররা কাজ করছে, দুপুরে এখন লাঞ্চ করছে, ওদের লাঞ্চের টাইম হয়ে গেছে। সাংতি নদীর উপর খাসো ব্রিজ পেরিয়ে সাংতি উপত্যকার উন্মুক্ত সমতল, কোথাও দিগন্ত জোড়া ক্ষেত, কোথাও বা ঘাস জমিতে চড়ে বেড়াচ্ছে পাহাড়ি ঘোড়া, কোথাও বা উপত্যকার বুক চিরে সাংতি নদীর উচ্ছলতা। এ যেন বিদেশি ছবির কোনো দৃশ্য। অবশেষে আমরা এসে হাজির হয়েছি সাংটি নদীর কাছে। এইখানে এই নদীর পাড় দিয়ে নিচে নামা যাবে না, রাস্তা কিছু করা নেই, আমরা নামছিও না, জুতো খুলতে হবে, প্লাস গাড়ি থেকে তাগাদা দিচ্ছে। কিন্তু এই জায়গাটা পাখির চোখে দেখলাম, সেই পাখির চোখে আপনাদের কেমন লাগলো shangti valley সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি চান তাহলে এই সাংটি ভ্যালিতে একটা রাত কাটাতেও পারেন। এই হোমস্টেটা তো নতুন তৈরি হচ্ছে, এছাড়া আরও অনেক এরকম হোমস্টে আছে। দিরাং থেকে প্রায় 12 কিলোমিটার দূরে এই shangti valley. এখান দিয়ে আমরা ফিরে যাবো। আমরা যে এই যে জায়গাটা, ওই সামনেই হচ্ছে শিপ ব্রিডিং ফার্ম, মানে ভেড়া প্রজনন কেন্দ্র। এই যে দেখুন পাহাড়ে এই যে জঙ্গল, প্রচুর ধোঁয়া উঠছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখান থেকে এতটা এই জায়গাটা পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল পেমালিং। এই হচ্ছে আমাদের হোটেল, আর ওই নিচে দিরাং শহর। লাঞ্চ করব, করে আমাদের সেকেন্ড হাফের যে সাইট সিং সেটা শুরু হবে। যাব আমরা mandala top, এখান থেকে কম বেশি 28 কিলোমিটার। একটা কথা বলে দিই, সেখানে কিন্তু এই বড় গাড়ি মানে টেম্পো ট্রাভেলার যায় না, রাস্তা খুব খারাপ, সেখানে কিন্তু ছোটো গাড়ি নিতে হবে। সেই কারণে এই যে ব্যাপারটা, এটা কিন্তু প্যাকেজের মধ্যে থাকে না। এই জন্য বাড়তি কত খরচ পড়ে ভিডিওর শেষে ডিটেলস দিয়ে দেবো। এখন পর্যন্ত যেটা এসেছে ভাত, এটা হচ্ছে শাকের একটা চচ্চড়ি, এটা তোপসে ফ্রাই, মানে ডাল পেছনে পেছনে আসছে। সবশেষে দেখুন কত বড় একটা সাইজের পাবদা, একদম এ মাথা থেকে ও মাথা।
এই মাছগুলো শেওড়াফুলি থেকে এসেছে, মানে কলকাতা থেকে এসেছে। কিভাবে মাছগুলোকে নিয়ে আসা হয়েছে সেটা তো আপনাদের দেখিয়েছি। চাটনির মধ্যে বেদানা ভাসছে,
লাল মিষ্টি, এই যে তরমুজটা।
এত বড় বড় তরমুজ। ওফ। अच्छा, तो यहाँ से हमारा जो पैकेज में तो ये mandala top नहीं है, यहाँ से 28 kilometre,
Mandala around 30 kilometre sir.
30 kilometre sir, 30 plus 30 60 kilometre. तो ये छोटा गाड़ी का रेट क्या है?
60 नहीं जा पाता। ये छोटा गाड़ी सर वैसे ये लोग 2500 अभी हमारा होटल का थ्रू से बोला है, इसलिए लोग रेट कम करके लिए।
এই হোটেলের থ্রু দিয়ে বলে একটু কম হয়েছে, 2500 টাকা করে। और ये जो
ट्रैवलर कौन सा वो जो आर्टिगा, आर्टिगा आपका हमको बोला 4500।
ट्रैवल हाँ आर्टिगा 4500, এটাই হচ্ছে রেট। যদি আপনারা এখান থেকে ছোটো গাড়িতে mandala top, আর যদি আপনাদের ছোটো গাড়ি নিয়েই গোটা ট্যুর করেন তাহলে তো কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের গাড়ি। বাহ, গাড়ি একদম ঝকঝকে গাড়ি, পাহাড়ের গাড়ি তো, গাড়ি কিন্তু দারুণ। আমাদের গাড়িতে আমরা চারজন মিলে স্টার্ট করলাম। যেদিকে আমরা shangti valley গেছিলাম ওই দিক দিয়েই আমরা যাব। आपका शुभ नाम?
मेरा नाम रोहित।
रोहित। अच्छा, और तो आपका फ़ोन नंबर अगर किसी को चाहिए ये गाड़ी?
मेरा फ़ोन नंबर है 8731906290। किसी को Dirang पर आना है, घूमना है, मेरा गाड़ी टैक्सी पे।
Thank you, thank you. দিরাংয়ের লোকাল সাইট সিইং করতে হলে আপনারা রোহিতের সাথে যোগাযোগ করতে পারেন। এই দিক দিয়ে সকালবেলায় আমরা বেঁকে গেছিলাম সাংটি ভ্যালির জন্য, কিন্তু এখন আমরা এই সোজা যাব mandala top. এই যে দিরাং, দিরাংয়ে আমরা যেখানে আছি তার উচ্চতা কম বেশি 5000 ফুট, একদম রিভার বেড সেটা 4900, আমরা আরেকটু উপরে আছি 5100 মতো। কিন্তু mandala top যেখানে আমরা যাব তার উচ্চতা প্রায় 10,000 ফুট। আমরা আছি দিরাং, আর এই যে জায়গাটা দিয়ে এখন আমাদের গাড়ি চলেছে এই জায়গাটার নাম হচ্ছে দিরাং জং। স্থানীয়রা শর্টকাটে এটাকে বলে দিরাং বস্তি। আপনারা যখন দিরাং থেকে mandala top যাবেন, দিরাংয়ে তো গরম, অতটা ঠান্ডা নেই, কিন্তু মান্ডালা টপে শীত হতে পারে, সেই জন্য একটা ঠান্ডার জামা কাপড় সাথে রাখবেন, যদি ঠান্ডা লাগে ব্যবহার করতে পারেন। এটা একটা একাডেমি, মানে এটা মনে হচ্ছে একটা স্কুল, কিন্তু স্কুলটার নাম হচ্ছে বিবেকানন্দ LK academy. বাহ, রাস্তা সরু, এখনো পর্যন্ত রাস্তা কিন্তু এখানে যাওয়ার সরু রাস্তা। 30 কিলোমিটার উঠতে হবে, যেহেতু পাহাড়ের উপরে উঠতে হবে, তাহলে রাস্তা খাড়াই হবে সেটাও ধরে নেওয়া যেতেই পারে।
এই যে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, রোহিতের সাথে গল্প হচ্ছিল। রোহিত জানালো এখানে মূলত যেটা আছে হরিণ, বুনোশুয়োর, ভাল্লুক আছে, আর যেটা আছে সেটা হচ্ছে হিমালয় পেরিয়ে আসে ব্ল্যাক নেকড ক্রেন, আর তার সাথে আছে আরও ছোটোখাটো কিছু যেরকম পাহাড়ে থাকে। এই আমরা mandala top যাচ্ছি, আর যাওয়ার পথে এই বাঁদিকে উপরে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে কিউই অর্চার্ড। এই প্রথম ঝকঝকে রোদের দেখা পেলাম, তাও একটা হেজ মতো রয়েছে দূরের পাহাড়গুলোর উপরে। এখান থেকে আরও 9 কিলোমিটার আমাদের যেতে হবে। রোহিত যেটা জানাচ্ছে, এখানে যে জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এরকম সময়ে প্রচুর বরফ থাকে।
ये लास्ट था ना अभी, जनवरी लास्ट।
এই দিরাঙে যদি আপনারা আসেন তাহলে আমার রেকমেন্ডেশন mandala top অবশ্যই আপনাদের বাকেট লিস্টে রাখবেন। আপনাদের বলেছিলাম আমরা উঠে যাব প্রায় 10,000 ফুট উচ্চতায়। দেখুন মেঘের রাজ্যে আমরা এসে পৌঁছে গেছি। আমরা এখন এসে পৌঁছে গেছি mandala top, প্রায় 10,000 ফুট উচ্চতায়। এখানে রয়েছে ভগবান বুদ্ধের এক বিশাল স্ট্যাচু এবং তাকে ঘিরে বৃত্তাকারে 108টা চোরতেন রয়েছে। চোরতেন মানে আপনারা তো জানেন সমাধি। বিভিন্ন জন তাদের প্রিয়জনের স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছেন এই চোরতেন।
ও হ্যাঁ, যায় যায়।
এবং এখানে যাদের সমাধি আছে তারা কিন্তু সবাই মেল মেম্বার। এই মুহূর্তে প্রবল হাওয়া বইছে, প্রবল হাওয়া বইছে। আমি একটা পুলোভার পরে রয়েছি, ঠান্ডা মানছে না। এই প্রতিটা চোরতেনে লেখা আছে একটাই মন্ত্র, ওম মণিপাদ্মে হুম। এখানে লেখা রয়েছে 108 মানে অ্যাট mandala top. এখান থেকে এই মুহূর্তে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখুন ধীরে ধীরে মেঘ পরিষ্কার হচ্ছে আর দেখা যাচ্ছে mandala top. ওয়েদার খারাপ হয়ে গেল, খারাপ মানে খুবই খারাপ হয়ে গেল। এখানে এত হাওয়া চলছে এবং সবচেয়ে বড় কথা কিছু দেখা যাচ্ছে না। যে ড্রোন ওড়ালাম, ড্রোন হাওয়াতে অন্যদিকে উড়ে চলে যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না।
মানে আমরা যখন এখানে উঠছি, মানে এখান থেকে 5 মিনিট নিচে, তখনও ঝকঝকে রোদ, কি সুন্দর নীল আকাশ। একবার বললাম সূর্য আজকে দেখা দিয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে মেঘের আড়ালে চলে গেল। মেঘ মানে বাপ রে বাপ কি মেঘ। আজকে 10,000 ফুট, আজকেই যদি এখানে এরকম হাওয়া চলে, এরকম ঠান্ডা হয়, তাহলে তাওয়াং সেখানে কি হতে চলেছে কালকে এবং আগামী 3 দিন সব গরম জামা কাপড়গুলো বার করতে হবে। আমরা আবার ফিরে এলাম দিরাং জং। সন্ধে হয়ে গেছে। আজকে সন্ধেবেলায় বনফায়ার আর তার সাথে বারবিকিউ আছে, নাচ গানের আওয়াজ পাচ্ছি, তার সাথে ফিশ ফ্রাই হবে নাকি? ওই যে দারুণ দারুণ দারুণ। ও রেডি হচ্ছে ফিশ ফ্রাই, কাসুন্দি আর তার সাথে সালাড।
আচ্ছা, তখনকার দিনে ধরুন জমিদার পণ প্রথার ব্যাপারটা খুব বেশি ছিল। তো জমি আমি হচ্ছি গরিব একটা বাড়ির মেয়ের বাবা। চুপ চুপ চুপ, ওরে নীরু, ও নীরু রে নমস্কার।
मधुबाला से भी आला दिखती हो।
मेरे मन ये बता दे तू।
সব কথা বলতে নেই, পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে।
রাতে ডিনার করতে চলে এসেছি। আজকে একদম সিম্পল ডিনার, ভাত, ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত। কালকে 6টায় বেডটি দেবে, 7টায় ব্রেকফাস্ট, 7:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব তাওয়াংয়ের উদ্দেশ্যে। ভারতীয় সেনাদের যে বীর গাথা লেখা হয়েছে সেটা কালকে আপনাদের দেখাবো। জসবন্তগড়। গুড নাইট, বন্দে মাতরম, জয় হিন্দ।
আমাদের 9 রাত 10 দিনের অরুণাচল ভ্রমণের গৌহাটি থেকে গৌহাটি ট্যুর প্ল্যানটা সংক্ষেপে আপনাদের জানিয়ে দিই। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুট ম্যাপ। হাওড়া থেকে সরাইঘাট এক্সপ্রেস ধরে আমরা প্রথমে যাব গৌহাটি। গৌহাটিতে কামাখ্যা মন্দির দর্শন করে প্রথম রাত্রিবাস গৌহাটি। দ্বিতীয় দিন গুয়াহাটি থেকে আসাম অরুণাচল বর্ডারে ভালুকপং পৌঁছে সেখানেই রাত্রিবাস। তৃতীয় দিন ভালুকপং থেকে দিরাং পৌঁছে সেখানে রাত্রিবাস। চতুর্থ দিন দিরাং সাইট সিইং করে দিরাংয়েই রাত্রিবাস। পঞ্চম দিন দিরাং থেকে সেলা টানেল হয়ে তাওয়াং পৌঁছে সেখানে রাত্রিবাস। ষষ্ঠ দিনে তাওয়াং থেকে Bumla Pass, মাধুরী লেক দেখে তাওয়াংয়ে রাত্রিবাস। সপ্তম দিনে তাওয়াং লোকাল সাইট সিইং করে তাওয়াংয়ে রাত্রিবাস। অষ্টম দিনে তাওয়াং থেকে সেলা পাস হয়ে বোমডিলা পৌঁছে সেখানে রাত্রিবাস। নবম দিনে বমডিলা থেকে কাজিরাঙ্গা পৌঁছে সেখানে রাত্রিবাস। শেষ দিন সকালে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে সাফারি করে গুয়াহাটি স্টেশনে পৌঁছে রাত 10:45টার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে পরের দিন বিকেলে কলকাতায় ফেরা।